অবশেষে অন্তিম পর্বের মাধ্যমে আগামীকাল শেষ হতে যাচ্ছে মাশরাফি জুনিয়র। পরবর্তীতে মাশরাফি জুনিয়র নাটকের সিজন টু আসবে কি না সেটাই জানবো আজকের এই ভিডিওতে। তবে আজই ছিল মাশরাফি জুনিয়র নাটকের শেষ পর্ব। পরিচালক সাজ্জাদ সুমন সাহেব তিনিও একটা স্ট্যাটাসের মাধ্যমে এটি কনফার্ম করেছেন। তিনি বলেছেন, ইতিহাস গড়ে মাশরাফি জুনিয়র শেষ হচ্ছে। বারোশো তিরিশ পর্ব বাংলাদেশের সবচেয়ে বড় মেগা সিরিয়াল। আমরা দর্শকের গুরুত্ব দিয়েছি, দর্শকের কারণেই এত দূরে আসা। একটা মাশরাফি জুনিয়র হওয়ার পিছনে অনেক গল্প আছে, অনেক মানুষের অবদান আছে। আমার কৃতজ্ঞতা সবার কাছে। আজকে যেমন ঠান্ডা পড়েছে, ঠিক এই সময় দুই হাজার উনিশের ডিসেম্বরের তিরিশ তারিখ আমরা গ্রামে শ্যুট করেছিলাম। ঠিক এমন এক ঠান্ডার দিনেই মাশরাফি শেষ হচ্ছে। আমি বলবো মাশরাফি শেষ হচ্ছে না, ইতিহাসে থেকে যাচ্ছে। এই সাফল্য সবার, একটা প্রচণ্ড ডেডিকেশন থাকলেই এত বড় ধারাবাহিক করা যায়। আমরা দর্শকদের ভালোবেসেছি, তারাও আমাদের ভালোবেসেছে। তাদের ভালোবাসা আমাদের সাথে থাকবে। ভালো লাগা খারাপ লাগা দুটোই কাজ করেছে। গত পাঁচ বছর জীবনের সাথে লেপ্টে থাকা মাশরাফি জুনিয়রকে আমি মিস করব। ওই দর্শকদের মিস করব যারা মাশরাফি জুনিয়র না দেখে ঘুমাতে পারে না। আমি তাদের একজন। ঘুমাতে যাওয়ার আগে মাশরাফি জুনিয়র দেখি। কাল থেকে মনে হবে জীবন থেকে কী যেন নেই। এই শূন্যতা আমাকে অনেকদিন ভোগাবে। আমার মগজে বেড়ে ওঠা এই মাশরাফি জুনিয়রের চরিত্রগুলি মুছতে অনেক সময় লাগবে। আপনাদের সাথে আবার হয়তো দেখা হবে নতুন কোনো কাজে। পরিচালকের কথা একদমই সত্যি। আসলে মাশরাফি জুনিয়র নাটকটি অনেকেরই অনেক পছন্দের একটা নাটক। পাঁচ বছর আগে যারা দেখা শুরু করেছিল তারা এখনও এই নাটকটি দেখছে, কারণ তাদের অনেক ভালোবাসার চরিত্রগুলি বর্তমানে তাদের পছন্দনীয় চরিত্র হয়ে উঠেছে, যাদের তারা প্রতিদিনই দেখতে চায়। তবে সময়ের সাথে এই নাটকটি আজ শেষ হয়ে গেল। পরিচালক সাহেবের কথার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি এই নাটকটির আর কোনো সিজন আসবে না। তবে দর্শকেরা যদি অনুরোধ করে এবং দর্শকেরা যদি চায় তাহলে তিনি আনতেও পারেন, কারণ তিনি দর্শকদের মতামতকে সবসময় অনেক বেশি প্রাধান্য দিয়েছেন। আবার এমনও হতে পারে মনি এবং নাটকে অন্যান্য যারা চরিত্র আছে তাদেরকে নতুন কোনো কাজে আমরা দেখতে পারবো। আর এরই মাধ্যমে আজকের এই ভিডিওটি আমরা শেষ করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। মাশরাফি জুনিয়র নাটক নিয়ে যদি অন্য কোনো খবর প্রকাশ পায় সেটা আমরা আপনাদের সাথে সবার আগে শেয়ার করব। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।